এই যে মিস্টার, এই যে ঘুম ভাঙেনি?
ইস ইস,
হ্যাঁ, যারা আবাদ বসত করে তারা সকাল সকাল উঠে জমিত যায়।
কোথায় কোথায়?
আজকে বলে আলু তুলবে, এখন পর্যন্ত ওঠার খবর নাই।
ও
উঠো, এই আলুগুলো তুলতে হবে না?
কি কি
আলু তুলবে, সে আলুগুলো আবার পরিষ্কার করার ব্যাপার আছে, লোড করবে, তারপর স্টোরেজে পাঠাবে। এখন পর্যন্ত উঠলো না, এখন দশটা বাজে।
হাই হাই,
কখন তুলবে, কখন স্টোরে পাঠাবে? রাতের বেলা ওর জন্য স্টোর খুলে বসে থাকবে মানুষ।
এত আলু!
বাজারে পাঠালে তো সকাল সকাল পাঠাতে হয়। এই যে ঠিকই তো বাবা,
অবশেষে তার ঘুম ভেঙেছে, সে আলু তুলতে এসেছে। তো তুলে ফেলার আগে দেখিয়ে দেই আমার আলু গাছগুলো কেমন। এর আগে কারোর সাথে শেয়ার করিনি। মেইনলি আজকের দিনটার অপেক্ষায় ছিলাম যে যেদিন আলু তুলবো সেদিনকে সবাইকে সারপ্রাইজ করে দিব যে আমার ঘরে কেমন বাম্পার আলুর ফলন হয় মাশাল্লাহ।
একটা হলেও তো ধরছি আমি, সফল সফল বাগানি, সফল চাষি। পেয়ে গেছি বাবা, পেয়ে গেছি আলু, আলু পেয়ে গেছি, কি মজা।
নিচে দেখো অনেক শখ, এই
সে আলু ধরাই থেকে গেছে। আলু হতো রে, তুমি বলতেছো আর হবে না, হতো রে হতো। দেখো দেখো,
অনেক গাছ নষ্ট ইয়ে হয়ে যাচ্ছে না,
হ্যাঁ রে, গাছ পানি পায়নি তাই। আলু তো হচ্ছিল, এখনো ঢুকায় রাখো, এখন ঢুকায় রাখলে আবার হবে এখান থেকে। দেখো ওই আলুটা খোলো, এই যে আরো আছে আলু, এই যে ভিতরে আরো আলু আছে, ওই যে ওই যে ওই যে দেখছো দেখছো, এই যে, যে লাল টুকটুকে আলু, মা গো কি সুন্দর, ছোট্ট ছোট্ট কিউট কিউট আলু। আহ এই আলু রান্না করলে কি মজা লাগবে,
কয় না কয়।
সত্যি সেই মজা লাগবে। দেখো খালি এই আলু রান্না করে, আমি এই আলু রান্না করবো ছোট মাছ দিয়ে, কি মজা।
এক ঝুড়ি শেষ, এবার পরের ঝুড়ির পালা।
হুম,
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, জাজাকাল্লাহ খায়রুন। রাখো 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 রাখো, সুন্দর আলু হয়েছে দেখছো, মানে অনেক আলু হতো, তুমি রাখতে দিলা না গাছ।
আমি রাখতে দিলাম না,
তাই তো তুমি আজ কদিন ধরে করছো গাছ মরে যাচ্ছে মরে যাচ্ছে।
আমি বলে রাখতে দিলাম না।
তুলে রাখো, এখনো তুলে রাখো, এই চাপ ধরে তুলে রাখো তোমার না, এটাই এটা এই গাছটা হবে না,
কি কই তুলে রাখবো? তুলে আর গাছ হবে,
হবে না। আল্লাহ,
গাছ মরে যাচ্ছে। মেলা গাছ হয়েছিল এটা,
এই এত এত ছোট ছোট জিনিসগুলা কিভাবে কষ্ট দেয়া।
এটা এটা মেলাগুলো আলু হয়েছিল তাই না?
হ্যাঁ
একটাতেই তো অনেকগুলো আলু হয়েছিল।
আমি রোজার মাসটা চালিয়ে নিতে পারবো। পারবো না গাইস বলেন, আমি পারবো না রোজার মাস চালিয়ে নিতে?
হুম,
প্রতিদিন একটা একটা করে দিব, তিরিশটা হলে তিরিশ দিন চলে যাবে। এই বাবা, এই কি করছো নাহিয়ান? দেখি তোমার হাতে কি বাবা, কি?
কাট
আলু, আলু বলো, আলু। আপা বাবা আলুগুলো হারাস না, হারাস না, এগুলো অমূল্য সম্পদ।
ফেলে দিচ্ছে কিন্তু।
আ ফিকে মারতেছে আমার সোল। বাবা এগুলো অমূল্য রতন, তুই কি বুঝবি, এগুলো ডায়মন্ডের থেকেও বেশি দামি।
এই চাল সালাদটা চাইতে আরো অনেক সুন্দর।
ভিডিওর প্রথম অংশ দেখে কার মনে সর্বপ্রথম কী এসেছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ফিকাফিকি করো না, আস্তে আস্তে রাখো, গুরুত্বপূর্ণ জিনিস।
তো আলু তো তুলে ফেললাম, আপনারা নিশ্চয় দেখতে পেরেছেন বাম্পার ফলন আমার আলুর। তো আলুগুলো লাগিয়েছিলাম প্রায় দেড় মাস আগে, হঠাৎ করে দেখতে পেলাম গাছ মরে যাচ্ছে, তাই তুলে ফেললাম। তো যাই হোক, এই যে আমার আলু। তো আলু যখন তুলেছি রান্না তো আমাকে করতে হবে, আর নতুন আলু রান্নার স্বাদই অন্যরকম। চিন্তা করে দেখলাম সামনে যেহেতু রোজার মাস, তাই আর কষ্ট করে স্টোরেজে পাঠালাম না। তো আজকেই মূলত ছোটো মাছ দিয়ে রান্না করব। আর এই যে পাশে একটা আলু কেটে রেখেছি, এটা মূলত অন্যের জমির, মানে টাকার বিনিময়ে নিয়ে এসেছিলাম। তো সেটা অ্যাড করে ছোটো মাছ দিয়ে তরকারি রান্না করে ফেললাম। আর এই অসম্ভব মজাদার চচ্চড়ি খাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমার মতো করে আলু চাষ করতে হবে। তো আমার চাষাবাদ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতগুলো আলু থেকে আর কাউকে দিতে ইচ্ছা করছে না, কেউ কিছু মনে করেন না। ধন্যবাদ।